উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের নতুন আরও একটা উপস্থাপনা ভূগোল বিষয়ের ওপরে নিয়ে চলে এলাম। আমি তোমাদের এই এসপি ম্যাম চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। আজকে তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের যে ভূগোলের রয়েছে ভারতের ভূগোল পার্ট সিতে, তারই ইউনিট 3-তে রয়েছে খনিজ ও শক্তি সম্পদ, অর্থাৎ যেটা mineral&energyResources। এখান থেকে তোমাদের ওয়ান লাইনার একেবারে ম্যারাথন ক্লাস বলা যায়, তো সেই প্রশ্নগুলোই এখন আলোচনা করে দেবো। ভীষণ গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু প্রশ্ন এই অধ্যায় থেকে, সেটাই তোমাদেরকে এখন জানাতে চলেছি। তো সময় নষ্ট একেবারেই নয়, তোমরা প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও, গুরুত্ব সহকারে বুঝে নাও এখান থেকে ঠিক কোন কোন প্রশ্নগুলো করে নেবে। আমি কিন্তু একটু তাড়াতাড়ি বলবো, তোমরা অতি অবশ্যই খুব ভালো করে দেখে নাও এবং বুঝে নাও। দেখো, প্রথমেই তোমাদের খনিজ সম্পদ, এখান থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হিসেবে যেগুলো তোমরা করবে, প্রত্যেকটার আকরিকের নাম কিন্তু তোমরা পড়ে রাখবে। মানে সেটা হচ্ছে সে তামার হতে পারে, লোহার হতে পারে, সবগুলোরই কিন্তু তোমরা আকরিকের নাম অতি অবশ্যই পড়ে রাখবে। তারই সঙ্গে সঙ্গে আরও যেগুলো দেখে রাখতে হবে সেগুলো তো আমি বলবোই। ওয়ান লাইনার কোশ্চেন হিসাবে যেগুলো তোমরা খনিজ শক্তি সম্পদ থেকে অবশ্যই করবে সেটা হচ্ছে ভারতে কোনো একটা খনিজ সম্পদ যেটা সবথেকে বেশি কোথায় উৎপন্ন হয় সেটা করবে। তার সঙ্গে সঙ্গে করবে যে ভারত কত নম্বর স্থান অধিকার করেছে পৃথিবীতে ওটা উত্তোলনের জন্য। এই প্রশ্নগুলো কিন্তু তোমার বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসবেই, তাই এই জায়গাগুলো থেকে প্রশ্নগুলো তোমাকে অবশ্যই অতিরিক্ত গুরুত্ব সহকারে কিন্তু দেখতে হবে। তো সময় নষ্ট একেবারেই নয়, চলো আমরা শুরু করে দিই কোন কোন প্রশ্ন তোমরা এখান থেকে করবে। যেমন ধরো আমি বললাম যেটা, যে ভারতের লৌহ আকরিকের সর্বাধিক উৎপাদক রাজ্য কোনটি, এটা লৌহ আকরিকের কথা বললাম, কিন্তু অন্যান্যগুলোর ক্ষেত্রেও কোনটা সর্বাধিক রাজ্য সেটা অবশ্যই তোমরা করে রাখবে। তাহলে লৌহ আকরিকের দিক থেকে ওড়িশা, সেটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এইরকমই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেমন বলা হচ্ছে অভ্রের প্রধান উৎপাদক রাজ্য কোনটি, এরকম একটা গুরুত্বপূর্ণ থাকলো। তার সঙ্গে ম্যাঙ্গানিজের প্রধান যে আকরিক সেটা কি, বা সব কিছুর ব্যবহার সেটা কিন্তু তোমরা অবশ্যই একটু দেখে রাখবে। সমস্তগুলোর দু একটা করে ব্যবহার তোমাকে দেখে রাখতেই হবে এখান থেকে। গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে আরও যেগুলো যেগুলো তোমাকে দেখতে হবে সেগুলো একটু বলে দিচ্ছি, অবশ্যই শুনে নাও মনোযোগ সহকারে এবং বুঝে নাও। দেখো, চালকোপাইরাইট থেকে কোন ধাতু নিষ্কাশিত হয়, তাহলে সেখান থেকে তোমাকে অবশ্যই যেটা বলতে হবে সেটা কি না তামা নিষ্কাশিত হয়, এটা হচ্ছে সঠিক উত্তর। এইরকমই হয়তো তোমাকে একটা ধাতব খনিজের উদাহরণ বলা হলো, একটা অধাতব খনিজের উদাহরণ বলা হলো, সেই অংশগুলো তোমাকে দেখে রাখতে হবে। অবশ্যই যে সমস্ত আকরিক রয়েছে, ধরো লোহার আকরিক, তার মধ্যে সবথেকে কোনটা উৎকৃষ্ট মানের সেটা একটু জেনে রাখবে। মানে সমস্ত আকরিকগুলোর নাম তো জানছোই, তার মধ্যে সর্বোৎকৃষ্ট কোনটা সেটাও একটুখানি জেনে রাখতে হবে তোমাকে। তাহলে লোহার যদি আমরা সর্বোৎকৃষ্ট আকরিক হিসাবে ধরি তাহলে সেখানে সঠিক উত্তর কি হবে, অবশ্যই ম্যাগনেটাইট। তো এইরকমই গুরুত্বপূর্ণ আরও যেগুলো তোমাকে এখান থেকে দেখতে হবে আমি সেগুলো একটুখানি বলে দিচ্ছি, তোমরা বুঝে নাও যে এই পোর্শন থেকে ঠিক কোন কোনগুলো তোমাকে দেখে রাখতেই হবে।
তাহলে আকরিকের নাম পড়ছো, সব থেকে বেশি কোন জায়গায় পাওয়া যায় সেটা তোমরা করছো, তার সঙ্গে সঙ্গে উৎকৃষ্ট মানের কোনটা সেটা দেখছো, ভারতের মধ্যে সব থেকে কোথায় বেশি উৎপন্ন হয় সেটা দেখছো, ভারত পৃথিবীতে কত নম্বর জায়গা দখল করেছে সেটাও দেখে রাখছো। যেমন ধরো তোমাকে বললো অভ্র কি, তাপের কুপরিবাহী সুপরিবাহী এগুলো কি, তাহলে তোমাকে কিন্তু সেটাও অবশ্যই জেনে রাখতে হবে। তাহলে সেটা আমরা কি জানি, বিদ্যুতের অবশ্যই কি কুপরিবাহী বা অপরিবাহী। সুতরাং অভ্র হচ্ছে তাপ, বিদ্যুতের ক্ষেত্রে, তাপের ক্ষেত্রে কুপরিবাহী বা অপরিবাহী। এইরকমই বিভিন্ন যে উৎপাদকের জন্য বিখ্যাত এলাকা, অভ্র উৎপাদনের জন্য বিখ্যাত এলাকা, সেটা তোমাকে একটু জেনে রাখতে হবে। আর একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি টেস্ট পেপারে অনেক পেজে দেখেছি এটা, সেটা হচ্ছে ভারতের বৃহত্তম তামার খনি। এই প্রশ্নটা কিন্তু অধিকাংশ জায়গায় এসেছে, তোমরা এই প্রশ্নটা অতি অবশ্যই খুব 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 ভালো করে তৈরি করে রাখবে। তাহলে এটা তোমরা জানো ক্ষেত্রী হচ্ছে ভারতের বৃহত্তম তামার খনি। তারই সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ আরও যেগুলো করবে, আকরিকগুলোর নাম তো বললাম, তেমনি হচ্ছে শক্তি সম্পদ হিসেবেও তুমি সর্বোৎকৃষ্ট কয়লা, সেটা কোনটা, কয়লার যে শ্রেণীবিভাগগুলো রয়েছে তার মধ্যে উৎকৃষ্ট মানের সব থেকে কোনটা হবে, অ্যানথ্রাসাইট, সেটা তোমাকে করে রাখতে হবে। এখানেও বলে রাখি কয়লা, খনিজ তেল এগুলোর কিন্তু ব্যবহার দু একটা করে রাখবে। তাছাড়া পারমাণবিক শক্তি তার কয়েকটা ব্যবহার রাখবে, চিরাচরিত শক্তি কোনগুলো, অচিরাচরিত শক্তি কোনগুলো, এরকম বেশ কিছু শক্তির কিন্তু নাম তোমাকে একটুখানি জেনে রাখতে হবে। আরও যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাকে এখান থেকে দেখতে হবে সেগুলো একটু বলে দিচ্ছি। ধরো তোমাকে বলা হলো যে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটা, অবশ্যই তারাপুর, সেটা তোমাকে জানতে হবে। সৌরশক্তি সর্বাধিক ব্যবহার করে কোন রাজ্য? না রাজস্থান। রাজস্থান হচ্ছে সব থেকে বেশি সৌরশক্তি ব্যবহার করে। আবার বলা হলো ভারতের বায়ু শক্তির সর্বাধিক উৎপাদক রাজ্য কোনটি, তাহলে সেটা হবে তামিলনাড়ু। সেই রকমই গুরুত্বপূর্ণ হচ্ছে ভূতাপীয় শক্তির প্রধান স্থান, সেটা কোন কোন জায়গাগুলো ভূতাপীয় শক্তির প্রধান স্থান সেগুলো একটু তোমরা জেনে রাখবে, মানে কোন জায়গাগুলোর উপর জোর দিতে হবে সেইগুলোই কিন্তু আমি এখন বলে দিচ্ছি। তোমরা অবশ্যই ভালো করে বুঝে নাও এবং সেই অনুযায়ী তৈরি করবে। প্রত্যেকটার উত্তর তোমাদের নিশ্চয়ই জানা, প্রশ্নগুলো শুধু কোনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ সেগুলোই আমি বলছি। দেখো আবার বলা হচ্ছে খনিজ তেল প্রধান উৎপাদক রাজ্য, খনিজ তেল উৎপাদনে যে প্রধান উৎপাদক রাজ্য ভারতে সেটা হচ্ছে আসাম। তোমরা আসামের ডিগবয়ের নাম শুনেছো, তো আসাম। তেমনি থোরিয়ামের প্রধান উৎস সেটা ভারতের মধ্যে কোন রাজ্যে পাওয়া যায়, এটা হবে কেরালা। ঠিক তেমনি ম্যাঙ্গানিজের যদি তোমাকে একটা ব্যবহার করতে বলা হয় তাহলে কি হবে না ইস্পাত শিল্পে ম্যাঙ্গানিজের ব্যবহার গুরুত্বপূর্ণ। ঠিক তেমনি আবার বলা যেতে পারে যে কোন ধাতু উৎপাদিত হয় বক্সাইটের জন্য, মানে বক্সাইট থেকে কোন ধাতু উৎপাদিত হয়, এরকম প্রশ্ন যদি হয় তাহলে আমরা কি জানি সেটা অ্যালুমিনিয়াম উৎপাদিত হয়। খুব সহজ উত্তর। তো এই জায়গাগুলো তোমাকে ধরতে হবে, বুঝতে হবে, একটু বুঝে পড়তে হবে। তারই সঙ্গে সঙ্গে আমরা বলতে পারি যে ভারতের যে কয়লা, ভারতের কয়লা সর্বাধিক মজুদ রয়েছে কোথায় রয়েছে, ভারতের মানে সবথেকে বেশি কোথায় কয়লা মজুদ রয়েছে, তাহলে সেটা অবশ্যই হবে ঝাড়খণ্ড। এরকমই গুরুত্বপূর্ণ আরও কয়েকটা প্রশ্ন তোমাদের একটু বলে দিচ্ছি। যেমন ধরো ভারতের প্রধান কয়লা খনি কোন রাজ্যে, এটা তো বললাম ঝাড়খণ্ড। সেই রকমই গুরুত্বপূর্ণ হচ্ছে জৈব গ্যাস উৎপাদনের প্রধান উপাদান, সেটা কি হবে? অবশ্যই হবে গোবর। সেই রকমই গুরুত্বপূর্ণ হচ্ছে জোয়ার ভাটা শক্তি উৎপাদনের জন্য উপযুক্ত উপকূলীয় অঞ্চল কোনটা? জোয়ার ভাটা শক্তি অবশ্যই সেটা হবে গুজরাট। এটা তোমরা নিশ্চয়ই জানো, পড়েছো। তো এই জায়গাগুলো দাগিয়ে নাও ভালো করে, তারপরে সেই অনুযায়ী কিন্তু উত্তরগুলো তোমাকে করতে হবে। আরও কয়েকটা বলে দিই। ধরো বলা হচ্ছে যে ভারতের কোন খনিতে সবচেয়ে বেশি কয়লার মজুদ রয়েছে, কোথায় সবথেকে বেশি মজুদ রয়েছে, সেটা হচ্ছে ধানবাদ। আর ভারতের সবচেয়ে বেশি কোন বিদ্যুৎ উৎপাদন হয়, সেটা হচ্ছে জ্বালানি। এরকমই গুরুত্বপূর্ণ আরও কয়েকটা বলি। ভারতের সবথেকে বড় চুনাপাথর উৎপাদনকারী রাজ্য, সেটাও কিন্তু রাজস্থান। এরকমই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভারতের শক্তি উৎপাদনে প্রধান ভূমিকা নেয় কে? যে কোনো শক্তি উৎপাদনের তো একটা বিশেষ কাঁচামাল থাকবে, তো শক্তি উৎপাদনে প্রধান ভূমিকা নেয় অবশ্যই কয়লা, তাপবিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে। তো এইরকম আরও কয়েকটা বলে দিচ্ছি, একটু বুঝে নাও। ভারতের প্রধান পারমাণবিক কেন্দ্র কোথায় অবস্থিত? সেটা মুম্বাইতে অবস্থিত। ভারতের সবথেকে বেশি প্রাকৃতিক গ্যাস উৎপাদিত হয় কোন রাজ্যে? না গুজরাটে। ভারত কোন উন্নয়নের জন্য নগরায়নযোগ্য শক্তির ওপর গুরুত্ব দিচ্ছে? সেটা হচ্ছে শক্তি উৎপাদনের জন্য। এইরকমই আরও কিছু বলি, সেটা হচ্ছে ভারতে কোন শক্তির উৎস হিসাবে কৃষির উৎস ব্যবহার করা হয়ে থাকে? সেটা হচ্ছে জৈব জ্বালানি হিসাবে। তো এইরকমই আরও একদম সামান্য কয়েকটা আর একটু বলে দিই, সেটা হচ্ছে যে ভারতের বায়ু শক্তি উৎপাদন সবথেকে বড় জায়গা যেটা, সেটা তো তামিলনাড়ু, আমরা জানি সবথেকে বেশি পরিমাণে এখান থেকে বায়ু শক্তি উৎপাদন হয়। আর সেই রকমই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাকে এখানে দেখতেই হচ্ছে, প্রত্যেকটা শক্তির জন্য সবথেকে বড় কেন্দ্র কোনটা, সেটা কিন্তু একটু তোমরা দেখে রাখবে। সেটা পারমাণবিকের ক্ষেত্রে হোক, সৌরশক্তির ক্ষেত্রে হোক, সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু তোমাকে এই জায়গাটা অবশ্যই একটু ধরতে হবে, দেখতে হবে। আচ্ছা, ঠিক তেমনি আমরা আরও কয়েকটা একটু জেনে নিই। শক্তি সম্পদ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে তোমরা ধরো সর্বোৎকৃষ্ট কয়লা, এটা তো বললাম, তেমনি সবগুলোরই কিন্তু উৎকৃষ্ট মানের কোনটা সেটা অবশ্যই তোমাকে একটু জেনে রাখতে হচ্ছে। তো এই জায়গাগুলো যদি তুমি খুব ভালো করে তৈরি করো তাহলেই এখান থেকে তুমি কমন পেয়ে যাবে, প্রশ্ন অতি অবশ্যই তোমার জানা পড়বে। তো আজকের এই উপস্থাপনার মতো ওয়ান লাইনার ম্যারাথন ক্লাস যদি তুমি আরও চাও তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানাও। অবশ্যই যদি ভালো লাগে লাইক করে হাইপ বাটনটা প্রেস করে দাও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।